হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে আমার ব্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। তো তোমরা কেমন আছো জানি না, হয়তো কি ভাববে আমি এতদিন ধরে আমার ব্লগটা বন্ধ রেখেছিলাম। যাই হোক, একটা কারণে বন্ধ রেখেছিলাম, সময় করে উঠতে পারছিলাম না। তো আমি দেখো তোমাদের সঙ্গে একটা সরাসরি বিয়ে শেয়ার করার জন্যে আজকে চলে এসেছি। তো আমরা এখন চলে যাচ্ছি বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই বিয়ে বাড়িতে দেখো সবাই হলুদ রঙের শাড়ি পরেছে, তোমরা দেখতেই পাবে এক এক করে। তো এখন দেখো সরাসরি ওদের ঘরের মধ্যে উঠে যাচ্ছি। আর উঠে গিয়ে এখনও অনেকটা কাজ বাকি রয়েছে, সেটা আমি করব না, কিন্তু আরও যে যা আর বান্ধবীরা এসছে আমার আমার সঙ্গে ওরা করবে। তো দেখো এখানে কাজে বসেও পড়েছে, লেগে দিয়েছে। আর এটা হচ্ছে ছেলের বাবা, আর এখানে রয়েছে ক্যামেরাম্যানগুলো। আর দেখো এখানে তত্ত্ব সাজানোর ব্যবস্থা চলছে। আগের দিন রাতে অনেকটা তত্ত্ব সাজিয়ে রেখে গেছিলো ওরা, আর পরের দিন যেটা বাকি ছিল সেটুকু এখন করছে। তো আজকে হচ্ছে ছেলের বিয়ে, আর রাতের বেলায় আমি আজকে বরযাত্রী যাব না। তো বাকিটা তোমাদের সঙ্গে আবার সেই বৌভাতের দিন এসেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এটা হচ্ছে আমাদের এক মেয়ে, আমার জায়ের মেয়ে বা আমার দেওরের মেয়ে, যাই বলো না কেন সেটাই। তো দেখো এখানে কি সুন্দর তত্ত্ব সাজিয়েছে, আর দেখতে খুবই ভালো লাগছিল। মানে ওরা এত সুন্দর করে তত্ত্বগুলো সাজিয়েছিল। তো যাই হোক, দেখো এরপরে আরও কি কি অনেক কিছু তোমাদের জন্য অপেক্ষা করে রয়েছে। আর দেখো বাইরে আমি সবাইকে একটু আমার ক্যামেরা বন্দি করে নিচ্ছি। তো আমার আমাদের এই ননদ, সরি আমার এই জায়ের মেয়েটা খুব ভালো, মানে আমি ভুলে গেলেও ও আমাকে মনে করিয়ে দেয় যে আন্টি তুমি ভিডিও করবে না। আর এখানে দেখো এখানে চলছে হচ্ছে বরের আশীর্বাদ। আর এখানে পাশে রয়েছে আমার এক দেওর, একটু আগে এর সঙ্গে একটা ছবি তুলেছিলাম বা ভিডিও করেছিলাম, যাই বলো না কেন। তো ওর আবার মানে এমন অবস্থা যে বিয়ে করার শখ জেগেছে, এমন একটা কথা বলেছিলাম। যাই হোক, সেটা নিয়ে হাসি হয়েছিল, মজা হয়েছিল। তো তো এখান থেকে ওখান থেকে আমরা সবাই বেরিয়ে পড়েছি জল ভরার উদ্দেশ্যে। তো সবাই এখানে ভালো নাচা গানা সবাই করছিল, আমিও একটু নেচেছি। অবশ্য আমার নাচের ভিডিওটা আমি এখানে দিইনি, কারণ নিজেরই লজ্জা লাগছিল যে কেমন নাচতে তো ঠিক পারি না। তো যাই হোক যাই হোক সেখান থেকে চলে এসেছি আমাদের পুকুর ঘাটে, আশ্রমের পুকুর ঘাটে। সেখান থেকে সবাই মানে আশেপাশে সবাই বসেছিল, আর যারা জল ভরছিল তারা ওই পুকুর পাড়ের নিচে গিয়ে জলটা ভরে নিচ্ছিল। আর এই দেখো পিছনে অনেক মাঠ রয়েছে, অনেক ধানের জমি রয়েছে। এখানে গিয়ে কিন্তু আমি আর আমার ওই জায়ের মেয়ে আমরা কিন্তু ভিডিও করেছি, আমরা কিন্তু শর্ট ভিডিও করেছি। তো আমার এই জল ভরতে যাওয়ার যে লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই লাইক মানে কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো সেটাও জানিও। তো এখন জল ভরা হয়ে গেছে, আর আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। যেহেতু বরকে স্নান করাতে হবে, তাই জন্যে দেখো আমার পাশে যা রয়েছে তারপর তাদের আত্মীয় স্বজন রয়েছে অনেক, আমি সবাইকে চিনি না অতটা, তবে খুব মজা হয়েছে সবার সঙ্গে এসে। আমার পাশে রয়েছে আর একটা যা, তো সবাই নাচ করছিল, খুব ভালো লাগছিল। আর আমি তো শুধু ক্যামেরাবন্দি করেই যাচ্ছি। তো দেখো আমি বিয়ে বাড়িতে আসিনি, বরযাত্রী যাইনি, তো সরাসরি চলে এসেছি বউ ভাতে। আর এ দেখো আমার লুকটা দেখো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু আমার বউ বউ ভাতের সাজটা কেমন হয়েছে। আমি একদম নর্মালি একটা শাড়ি পরেছি আর নর্মালি একটা জুয়েলারি পরেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার তোমাদের সঙ্গে বউ কেমন হয়েছে সেটা শেয়ার করব। আর এখানে পাশে পিছনে দাঁড়িয়ে রয়েছে আমার জায়েরা। আর এবার চলে যাব সরাসরি আমার সেই নতুন বউয়ের কাছে। এই দেখো নতুন বউ, নতুন বউটা খুব মিষ্টি বলো, আমার তো খুব ভালো লেগেছে। আর পাশে রয়েছে আমার জা আর ওই জায়ের মেয়ে, আর এটা রয়েছে আর একটা জা, মানে সবাই চেনা পরিচিত, খুব ভালো লাগছিল। আর মেন কথা বলা হয়নি, বিয়েটা হচ্ছিল আমার ওই জায়ের ভাইয়ের, ওর বিয়েতে আমরা এসছি। তো খুব মজা হয়েছে। আর অনেক দিন পরে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি যেহেতু, তো তোমরা অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও, আর বউটা কেমন হয়েছে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমার জায়েরা সবাই হ্যালো বলছে তোমাদেরকে, তো আমি খুব খুশি, আর তোমরাও তো আশা করি খুব খুশি হবে। তো যাই হোক, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর কি বলবো, বেশি কথা বলবো না, অনেকটা বলে ফেলেছি। যাই হোক, সরাসরি চলে এসেছি এবার খাওয়ার টেবিলে। পাশে আমি আর আমার ছেলে, আমার হাজব্যান্ড তো আসবে না, কি বলবো আর, ওনার বলার ভাষা নেই, কারণ ও কাজের মধ্যে রয়েছে, ডিউটিতে রয়েছে। আর এ দেখো খাওয়া শুরু করে দিয়েছি। সামনে আমার একটা যা আমার ভিডিও করে দিচ্ছিল। তো বিয়েবাড়িতে ভাত, ডাল, আলু চিপস, লেবু এগুলো তো স্বাভাবিক ব্যাপার, প্রথমেই পেয়েছি। তো বাকি খাবারগুলো পরে পেয়েছি, তা সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো দেখো খাওয়া শেষ করে আমরা চলে এসেছি বউয়ের ঘরে। খাট সাজানোটা কেমন হয়েছে সেটা তো দেখতে দেখতেই হবে। তো এখান থেকে চলে যাব বাড়ি, কারণ অনেক রাত হয়ে গেছে, আর থাকা যাবে না। তো তোমরা সবাই ভালো থেকো, বাই, গুড নাইট, এটুকুই।